নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শিবরাত্রি দু হাজার পঁচিশ পূর্ণাঙ্গ সময়সূচি, চার প্রহর ও পারণের সময়, শিবরাত্রির ব্রত পালনের নিয়ম কি রয়েছে, শিবরাত্রির পুজোর উপকরণ। আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, ভগবান শিবের সম্মানে পালিত মহাশিবরাত্রি একটি সমৃদ্ধ ঐতিহ্যের অংশ এবং ভক্তদের এবং দেবতার মধ্যে আধ্যাত্মিক সংযোগকে আরও গভীর করার জন্য এতে বেশ কয়েকটি পবিত্র আচার অনুষ্ঠান রয়েছে। হিন্দু ক্যালেন্ডারের সঠিক তিথি অনুসারে ফাল্গুন বা মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি অনুসারে এটি সাধারণ ফেব্রুয়ারি বা মার্চে পালিত হয়। এই বছর এই দিনটি দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির অত্যন্ত আধ্যাত্মিক হিসাবে পালিত হবে। অনেক রাজ্যে এটি পালিত হয়। দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি পালিত হবে। সাতাশে ফেব্রুয়ারি রাত বারোটা বেজে নয়টা থেকে বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত নিশীতকাল পূজা অর্থাৎ মধ্যরাত্রির পূজা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক নিশীতকাল অর্থাৎ মহাশিবরাত্রির শুভ সময়। প্রথম যে সময় তা হলো নিশীতাকাল পূজার সময়, ঠিক বারোটা বেজে সাঁইত্রিশ মিনিট অর্থাৎ রাত এবং একটা বেজে উনতিরিশ মিনিট, এটা সাতাশেই ফেব্রুয়ারি। এবং সাতাশেই ফেব্রুয়ারি শিবরাত্রি পারণের সময় সকাল সাতটা বেজে ছত্রিশ মিনিটে, এটা কিন্তু সাতাশে ফেব্রুয়ারি হবে। রাত্রির প্রথম প্রহর পূজার সময় সন্ধ্যা ছটা বেজে তিরিশ মিনিট থেকে ঠিক রাত্রি নটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। রাত্রির দ্বিতীয় প্রহর পূজার সময় ঠিক নটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে রাত একটা বেজে তিন মিনিট পর্যন্ত সাতাশেই ফেব্রুয়ারি। রাত্রি তৃতীয় প্রহর পূজার সময় রাত একটা বেজে তিন মিনিট থেকে ঠিক ভোর চারটে বেজে চল্লিশ মিনিটে সাতাশেই ফেব্রুয়ারি।
এবার জেনে নেওয়া যাক চতুর্থ প্রহর পূজার সময়। ভোর চারটে বেজে কুড়ি মিনিট থেকে ঠিক সকাল সাতটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। এবং বন্ধুরা, চতুর্দশী তিথি শুরু হয় ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ঠিক ভোর ছটা বেজে আটত্রিশ মিনিট থেকে এবং চতুর্দশী তিথি শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ঠিক ভোর চারটে বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক শিবরাত্রি পূজার উপকরণ। ঘটি, সিদ্ধি, আবাটা, গঙ্গা জল, গঙ্গা মাটি, তিল, হরিতকি, শোলার মালা, ফুল, ধোতরা ফুল, ধোতরা ফল, আকন্দ ফুলের মালা। এছাড়াও আরও যেগুলি লাগবে তা হচ্ছে দূর্বা, বিল্লপত্র, ধূপ, দীপ, ধুনা, দুধ, দই, ঘি, ক্ষীর, চিনি, মধু এবং শিবের ধুতি, দুর্গা শাড়ি, ভাং, ধতুরা, অক্ষত, পঞ্চামৃত, চন্দন, শমী পাতা, পিপল পাতা, জায়ফল, পদ্মের বীজ, ফল, মিষ্টি, মিষ্টি পান, সুগন্ধি, জাফরান মিশ্রিত পায়েস, এগুলি লাগবে অবশ্যই করে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক শিবরাত্রি পূজার পদ্ধতি। সারা রাত ধরে প্রদীপ জ্বালিয়ে রাখুন, চন্দনের তিলক লাগান, শিবলিঙ্গকে দুধ, দই, মধু, ঘি এবং জল দিয়ে স্নান করান। নির্ধারিত ক্রমে শিবলিঙ্গে বেলপাতা, ফুল, ফল এবং অন্যান্য নৈবেদ্য স্থাপন করুন। হিন্দু শাস্ত্র গ্রন্থ বেদ পুরাণ, শিব পুরাণ গ্রন্থে উল্লেখ রয়েছে যে শিব পূজার ক্ষেত্রে কোন কোন উপকরণগুলি প্রয়োজন, যার মধ্যে উল্লেখযোগ্য হল বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল, কল্পে ফুল এবং নীল অপরাজিতা অর্থাৎ নীলকণ্ঠ এবং চাপা ফুল। এর সঙ্গে প্রয়োজন গঙ্গার জল, দুধ, মধু অবশ্যই নিয়ে আসতে হবে। তার সঙ্গে ধূপকাঠি, প্রদীপ এগুলি অবশ্যই রাখবেন। বন্ধুরা, এগুলি হলো শিবরাত্রি পূজার উপকরণ। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক আচার অনুষ্ঠান শিবরাত্রির। বলা হয়েছে মহাশিবরাত্রির আচার অনুষ্ঠানে ফুল এবং বেলপাতা দিয়ে শিবলিঙ্গ সাজানো হয়। ভক্তরা দিনব্যাপী উপবাস পালন করেন এবং ভগবান শিবকে ভাং, ফল, মধু, ঘি, মিষ্টি এবং দুধ নিবেদন করেন।
দেবতার আশীর্বাদ পেতে মন্দিরে যাওয়ার আগে তারা খুব ভোরে স্নান করেন। মহাশিবরাত্রির সন্ধ্যায় লোকের মন্দিরে সমবেত হয় এবং শিবলিঙ্গের পূজা করে। ভক্তরা প্রদীপ জ্বালিয়ে মন্দিরে সারা রাত কাটান। ভারত জুড়ে অনেক মন্দিরে রাতে পালকিতে করে ভগবান শিব এবং পার্বতীর দর্শনীয় শোভাযাত্রা বের হয়। মহাশিবরাত্রির উপবাস শেষ করার জন্য সাধারণত হালকা সাত্ত্বিক খাবার খাওয়া হয়। প্রসাদে সদ্য জাতীয় খাবার, ফল এবং মিষ্টি থাকতে হয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক শিবরাত্রির পালনের নিয়ম। প্রত্যেকেই মনে রাখতে হবে, উপবাস তারাই পালন করবেন যারা তা করতে সক্ষম। শারীরিক কোনো সমস্যা থাকলে প্রথমেই এই সংকল্প ত্যাগ করা উচিত। যারা যারা এই উপবাস পালন করবেন মনস্থ করেছেন, তারা এই দিন অবশ্যই কয়েকটি নিয়ম পালন করতে হবে। প্রথম পালনের নিয়ম, উপবাসের আগের দিন নিরামিষ খাবার খাওয়াই নিয়ম। যদি আপনারা মনে করেন এই শিবরাত্রি ব্রত করবেন, তাহলে অবশ্যই আগের দিন নিরামিষ খাবার খাবেন। দ্বিতীয় হচ্ছে শিবরাত্রির দিন সূর্যোদয়ের পূর্বে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়ার বিধেয় রয়েছে। এরপর স্নান সেরে শুদ্ধ বস্ত্রে উপবাসের সংকল্প নিতে হয়। তারপর হাতে জল এবং চাল নিয়ে এই সংকল্প গ্রহণ করতে হয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির ব্রত কথা। শিবের আশীর্বাদ লাভের সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালন করা হয়। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য শিবরাত্রি একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। তবে শুধুমাত্র মেয়েরাই শিবের মতো বলিষ্ঠ বা বুদ্ধিমান স্বামী পাবার উদ্দেশ্যে এই ব্রত পালন করেন তা নয়। ছেলে মেয়ে নির্বিশেষে শাক্ত বৈষ্ণব সবার কাছেই শিবরাত্রি এক অতি মাহাত্ম্যপূর্ণ দিন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শিবরাত্রি ব্রত শুরু করে। সারা রাত জেগে প্রহরের পর প্রহর পূজা করতে হয়। মহাশিবরাত্রির আগের দিন একবার হবিষান্ন খেয়ে সংযম জীবনের যাপন করার প্রথা রয়েছে। শিবরাত্রির দিন রাত্রি দ্বিপ্রহরে চারটি শিব পূজা করতে হয়।
তার পরের দিন ব্রাহ্মণ ভোজন করানোর রীতি রয়েছে। মহাশিবরাত্রির ব্রতকথা পাঠ করা আবশ্যক। এবার মহাশিবরাত্রির ব্রতকথা পাঠ করা যাক। শিব মহাপুরাণ অনুসারে বহুকাল আগে বারাণসী তথা কাশীধামে এক নিষ্ঠুর ব্যাধ বাস করত। সে দিন রাত শুধু জীবন হত্যা করে বেড়াতো। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পাখি শিকার করে। সন্ধ্যা ঘনিয়ে আসতেই সে বাড়ির দিকে রওনা হয়, কিন্তু কিছু দূর থেকেই পথে রাত্রি হয়ে যায়। ফলে সে জঙ্গলের পথ হারিয়ে রাতে হিংস্র জন্তুর ভয়ে এক গাছের উপর আশ্রয় নেয়। ব্যাধ যে গাছে আশ্রয় নিয়েছিলেন সেই গাছটি ছিল বেল গাছ, আর সেই গাছের নিচে ছিল একটি শিবলিঙ্গ। ব্যাধ গাছে নড়ে চড়ে বসার সময় শিশির জলে ভেজা কয়েকটি বেলপাতা খসে পড়ে ওই শিবলিঙ্গের মাথার উপর। সেদিন ছিল শিব চতুর্দশী, অর্থাৎ মহাশিবরাত্রি, আর ব্যাধও ছিল উপবাসী। তার ফেলা বেলপাতাগুলি শিবলিঙ্গের মাথায় পড়ে। এর ফলে তার শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হয় তার অজান্তেই। পরের দিন ব্যাধ সকালে বাড়ি ফিরে আসে। সে রাতে বাড়ি না ফেরায় সবাই তার জন্য ভাবছিল। ব্যাধ ফিরে আসতেই তাকে তার বউ খেতে দিল। এমন সময় একজন অতিথি বাড়িতে এলো। ব্যাধ কি ভেবে তার নিজের খাবারগুলি অতিথিকে দিল। এতে তার ব্রতের পারণ ফল লাভ হলো। এর ঠিক কিছুদিন পরে সেই ব্যাধ মারা গেল। যমদূতরা তাকে নিয়ে আসে। এমন সময় সেখানে পৌঁছায় শিবের দূতেরা। কে ব্যাধকে নিয়ে যাবে তাই নিয়ে দুই দলের যুদ্ধ বেঁধে যায়। যমদূতেরা যুদ্ধে হেরে গেলে শিবদূতরা ব্যাধকে কৈলাসে নিয়ে যায়। যুদ্ধে হেরে গিয়েও যমদূতেরা তার পিছনে পিছনে সেখানে ধাওয়া করে। কৈলাসের দ্বারে নন্দী পাহারায় ছিল। সে ব্যাধের শিবরাত্রির কথা বললে সব শুনে যমদূতেরা গিয়ে যমকে সব কথা বলে। যমরাজ শুনে বললেন, হ্যাঁ, যে শিব বা বিষ্ণুর ভক্ত কিংবা যে শিব চতুর্দশী ব্রত পালন করেন, তার যে বানারসী ধামে মরে তার উপর যমের কোনো অধিকার থাকে না, তার মুক্তি লাভ ঘটে। এইভাবে মর্ত্যলোকে শিব চতুর্দশীর ব্রতের প্রচার ঘটে।
বন্ধুরা, এই হলো শিব চতুর্দশী অর্থাৎ শিবরাত্রির ব্রত কথা। বন্ধুরা, এছাড়াও এই মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গে নিবেদন করবেন এই বস্তুগুলি। যেমন বন্ধুরা, মহাদেবের অত্যন্তই প্রিয় ফুল যেমন ধুতরা ফুল। আপনারা চাইলে অবশ্যই ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, এছাড়াও আকন্দ ফুল অবশ্যই আপনারা অর্পণ করতে পারেন শিবলিঙ্গে। ঠিক তার সঙ্গে ধুতরা ফল, বেল ফল এগুলিও কিন্তু আপনারা চাইলে শিবলিঙ্গে নিবেদন করবেন। এতে কিন্তু আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। তার সাথে সাথে বেলপাতা সহ ভক্তি সহকারে সব কিছুই নিবেদন করবেন। যদি আপনারা খুবই ভক্তি সহকারে এগুলি নিবেদন করেন, অবশ্যই আপনাদের উপর প্রসন্ন হবেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে ওম নমঃ শিবায় কথাটি লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।